अच्छा, क्या सुना, क्या हुआ था?
বাংলা দিয়ে কই আমার সকালে ভিডিও কইছে জল আনুন দাঁড়াবো, জল আইনা ভাত ভাত বার করে আনুন, তো এটা কইছে।
হুম।
তা আবার ভিডিও বেটারে যাই, ভিডিও যাইতে দেয় না, তো ভিডিও চেষ্টা গেছে গা, তো ইট দিয়েছে স্বামী দিয়া লাগছে, ইট দিয়া।
কি দিয়া মারছে? তো ওনার স্ত্রী মারছে, মানে ওনার বউ মারছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে বউ মারছে।
ঝগড়াটা কি নিয়ে হয়েছিল?
এই জলের লিগা জল আনতে দিচ্ছে না আর কি, ভিডিও আনতে দিচ্ছে না জলটা, ওই ভিডিও চেষ্টা গেছে গা, চেষ্টা দিয়া ইট দিয়া মেরেছে।
ইট দিয়া কোন জায়গাতে আঘাত করছে?
এখন তো কইতে পারে, এখন তো সামনে আসলাম না।
শরীরে না মাথার মধ্যে?
মাথা মাথা
তোমরা প্রথমে কোন হাসপাতাল নিছো?
জিরানিয়া, জিরানিয়াতে এখন দিল্লি পাঠাইছে।
তারপর এখন অবস্থা কিরকম?
অবস্থা এখন সেটা আমি করতে পারি না, এখন নাম জানি।
নামটা কি ওনার?
নামটা তপন গোয়াল।
বয়সটা কত হইব?
চল্লিশ।
কতদিন যাবৎ কাজ করে?
হ্যাঁ, প্রথম ঘটনা হয়েছে তোমার, আমরা তো চারজন কাজে কামে জায়গা, সকালে খাইয়াটা কাজে কামে যাবো এই টাইমটা, মানে আমরা তো গেছি লেফটিন, সকালে একটু স্বামী স্ত্রী মাল খাইছে, খাইছে রাত্রে রাতে খাইছে, রাত্রে রাতে খাইছে যে খাইছে সকালে দেখছি একটু একটু কাজ হওয়ার ভাব, তো আমি হেরা মানা করছি, এই কাজে ঝগড়া করিস না রে, খাইছ যখন কাজে ঝগড়া করি না, চুপচাপ খা, এই করে আমি গেছি লেফটিন।
হুম।
লেফটিন থেকে আইতে দিন এই ঘটনা হয়েছে দেখি
ওনারা মারছে কে?
হেরা স্বামী স্ত্রী বউয়ে মারছে, ইট দেয়া পাকনা ইট দেয়া ছেঁচা দিছে।
বউ মারছে? কি দিয়ে মারছে? এই প্রথমে আপনারা কোন হাসপাতাল নিছে?
হ্যাঁ, প্রথম জিরিন হাসপাতালে, তারপর জিরিন হাসপাতাল থেকে দেখাইয়া সেটা ইয়ে করে এই পাঠাই দিল জিবিতে।
প্রথমে কোন হাসপাতাল নিছে? তারপর এখন অবস্থা কিরকম?
তখন অবস্থা তো তখন মানে একদম মানে নরম আর কি, মানে কথাবার্তা করতে পারে না, না বইছে না।
ওনার বউ আইসেনি? কোন বাট্টাতে কাজ করে?
এটা M B M, M B M হুম জিরানিয়া
India M B M, এটা কোন জায়গাতে? তে ওনার বউ কই আছে এখন?
ওনার বাবু বাড়িতে।
তো ওনার অবস্থা কিরকম?
ওনার কখনো মানে খুব অবস্থা খারাপ হইল।
নাম কি ওনার?
ওনার নাম হলো তপন গোয়াল, বয়স চল্লিশ।
বয়স কত? বাড়ি কত, কোন জায়গায়?
বাড়ি কোন জায়গায় কথা না, তো বাটা বাড়ি থাকে, বাড়ির কথা আছে প্রায় এখানে প্রায় এরা ও বিশ ত্রিশ বছর।
কতদিন যাবত এই বাট্টাতে? আচ্ছা, এখন বাট্টার কেউ আইসিনি? মালিক বা ম্যানেজার আইসিনি?
শুনছে।